আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ বাষট্টি পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখন হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান করব। চার নম্বর প্রশ্নটি ছিল চারটিতে এক হালি হয়, পাঁচ হালিতে কতগুলো হবে? তো যেহেতু অঙ্কটা সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখানে বলেছে পাঁচ হালিতে কতগুলো হবে সেই সংখ্যা বের করতে বলেছে। তো আমরা লিখব হচ্ছে এক হালি হয় চারটি, এক হালি হয় সমান দিয়ে চারটি, তারপর লিখবো এখানে সুতরাং পাঁচ হালি হয়, যেহেতু উপরের কথাগুলো নিচে লেখা লাগবে এজন্য আমরা ডট চিহ্ন দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে প্রথম লাইনের ডান পাশে যেটা ছিল সেটা হচ্ছে আগে লিখবো। আর এখানে দেখুন গুণ দিব না ভাগ দিব বুঝবো কিভাবে? এক হালিতে যদি চারটি হয় পাঁচ হালিতে কি বেশি হবে না কম হবে? পাঁচ হালিতে কিন্তু বেশি হবে, যেহেতু বেশি হবে এই জন্য গুণ হবে। তো এখানে হচ্ছে এখন কোনটা লিখবো? এখন হচ্ছে বাম পাশের মধ্যে যেটা বড় সেটা লিখবো। বাম পাশে ছিল উপরে এক, নিচে আছে পাঁচ, এর মধ্যে থেকে যেটা বড় সেটা লিখবো। যেহেতু পাঁচটা বড় এই জন্য আমরা এখানে পাঁচ লিখবো। পরে হচ্ছে ব্র্যাকেট দিব আর এখানে ডট দিয়ে দিব। এখন পাঁচ দিয়া চার কি গুণ দিব, চার পাঁচে বিশ, তো এখানে বিশ লিখে দিব, বিশটি। তার মানে পাঁচ হালিতে হয় হচ্ছে বিশটি। এখন লিখবো হচ্ছে উত্তর, এখানে যা পেয়েছি সেটা লিখবো বিশটি। তো এটাই হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। তো পাঁচ নম্বর অঙ্কটি ছিল হচ্ছে যদি এক গুচ্ছে ছয়টি ফুল থাকে তবে এরকম আট গুচ্ছে কয়টি ফুল থাকবে? তো যেহেতু অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখানে চাইছে হচ্ছে আট গুচ্ছে কয়টি ফুল থাকবে, অর্থাৎ ফুলের সংখ্যা বের করতে বলেছে। তো এখন লাইনটা হচ্ছে সাজায় লিখবো, এক গুচ্ছে ফুল থাকে ছয়টি। এখন লিখবো হচ্ছে এখানে দেখুন একটা হচ্ছে কথায় লেখা আছে সেটাকে অঙ্কে লিখবো যে এক গুচ্ছে ফুল থাকে, এক গুচ্ছে ফুল থাকে ছয়টি ছিল, তো সমান দিয়া ছয়টি দিয়ে দিব। তারপরে আছে আট গুচ্ছে, তো লিখবো নিচে সুতরাং আট গুচ্ছে ফুল থাকে। যেহেতু উপরের কথাগুলাই নিচে লিখতে হবে এজন্য ডট দিয়ে দিয়েছি। পরে সমান দিব, ব্র্যাকেট দিব। এখন হচ্ছে প্রথম লাইনের ডান পাশে যেটা ছিল সেটা হচ্ছে আগে লিখবো। প্রথম লাইনের ডান পাশে ছিল ছয়, সেটা লিখেছি। আর এখানে দেখুন চিহ্ন দিব হচ্ছে এক গুচ্ছে যদি ছয়টা ফুল থাকে আট গুচ্ছে কিন্তু ফুল বেশি থাকবে, আর বেশি থাকলে গুণ হয়, তো আমরা এখানে গুণ দিব। আর এখানে হচ্ছে বাম পাশে উপরে ছিল এক, নিচে আছে আট, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে পরে লিখতে হয়। বড় ছিল আট, এজন্য আমরা আটটা লিখেছি। পরে ব্র্যাকেটের শেষ অংশ ডট দিয়ে দিব, সমান দিব। এখন আট দিয়ে ছয় কি গুণ দিব, আটের গড় নামটা ছয় পর্যন্ত পড়লে হয় ছয় আটে আটচল্লিশ, তো এখানে লিখে দিব আটচল্লিশ, পরে শেষে টি দিয়ে দিব। আর এখন লিখবো হচ্ছে নিচে উত্তর আটচল্লিশ টি। তো তো এটাই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান।